Hello everyone, good evening. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর সন্ধ্যেবেলা একটু বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, বোন এসেছিলো তার জন্য কিছু দেওয়ার ছিল ওকে, বেরিয়েছিলাম, সেগুলো তোমরা শর্টস ভিডিওতে দেখে নিতে পারবে। ফেসবুকে একটা আমার চ্যানেল আছে, সেটা হচ্ছে মিষ্টি ব্লগ নামে, সার্চ করবে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো এখন চিনিকে হচ্ছে, চিনির জন্য আমি পকোড়া নিয়ে এসেছি, এই যে এখন খাচ্ছে। দাঁড়াও, চিনি রিয়াকশন মানে চিনি কেমন লাগছে জিজ্ঞাসা। টেস্টি। ও পকোড়া খেতে খুব ভালোবাসে জানো তো, তাই ভাবলাম আজকে ওর জন্য একটা পকোড়া নিয়ে যাই। খাও তো বাবা, উলে বাবা উলে বাবা, টেস্টি কেমন দেখো, টেস্টি টেস্টি। দেখো স্যালাডও দিয়েছি, খুব ভালো। ওটা একদম টাটকা, সেটা আমি জানি, খেয়েছি ওই দোকান থেকে, বাসন্তী কেবিন থেকে। তো একদম টাটকা পকোড়া, পকোড়া খেতেও খুব টেস্ট, তাই জন্য ওর দোকান থেকে মানে ওখান থেকেই আমি ওর জন্য আনলাম। তো চলো এখন চা বানাবো, যা রোজকার আমার চা না খেলে তো হবে না, তোমরা জানো চা তো খেতেই হবে। চলো তো চিনিকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলেছি রান্নাঘরে। আর চিনি ওদিকে ড্রয়িং করছে, দেখবে কি সুন্দর ড্রয়িং করেছে ও। এই দেখো চিনি ড্রয়িং করেছে, এই দেখো। কি বানিয়েছো মা, ওটা বলে দাও তো একটু।
বাটিকের মতন
ও সব থালা সাজিয়েছে, মানে বার্থডে থালা, তাই তো?
বসে।
ড্রয়িং করেছে, দেখো কত সুন্দর এঁকেছে। ওকে একদিন দেখিয়েছিলাম, এরকম থালা এঁকেছিলাম, তারপরে বাটি ফাটি এঁকেছিলাম, হ্যাঁ এঁকেছে। আর আমি এখানে দেখো নতুন আলুর আজ আলুর দম করবো, অনিমেষ অনেকদিন ধরে বলছে, তো করাই হচ্ছে না, সেই জন্য আজকে করবো নতুন আলুর আলুর দম আর হচ্ছে রুটি। দেখো আমার আলুর দম হয়ে গেছে, নতুন আলুর আলুর দম একটু ঝোল করেই করেছি, যেহেতু অনিমেষ একটু মুড়ি টুড়ি খেতে ভালোবাসে। আর একটা রুটি করে নিয়েছি, ব্যাস। চিনি এখানে ভাত আছে, আর মাছটা চিনির জন্য ভাজবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আমার রান্না রেডি। তো রান্না বান্না কমপ্লিট হয়েছে, দেখতে পেলে <laughs> রান্না করে নিয়েছি। এবার হচ্ছে খাবো। হচ্ছে অনিমেষকে রোল খাওয়ার জন্য বলেছিলাম, দেখো এক কামড় খেয়ে নিয়েছি। তো খাওয়ার জন্য বলেছিলাম, তো এনে দিয়েছে, অনেকক্ষণ আগে, পুরো ঠান্ডা হয়ে গেছে। আর তো <clears throat> এখন খেয়ে নেবো, এখন 8:30, ওই 9টা, 8:30 পনেরোটা বাজছে এখন। তো এখন খেয়ে নেবো, ব্যাস এটাই আমার রাতের খাবার আজকে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, ঠান্ডা গেছে। দেখো চিনি খাবার নিয়ে চলে এসেছি, তরকারি ভাত আর মাছ ভাজা। আর চিনি এখন খাবে, তাই তো? আর কি করেছে দেখো না অবস্থা, দেখো সবার কাজের শেষ আছে আমার, আবার গুছাতে হবে সব।
মাঝে মাঝে
দেখো না কি অবস্থা করেছে।
আমি করি।
রোজ কলিপার কাজ দেওয়া হচ্ছে না। তো দেখো চিনিকে খাওয়া দাওয়া করানো হয়ে গেছে, খাইয়ে দিয়ে নিয়ে আমি ওকে মুখ টুক ধুয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা পরিষ্কার করে নেবো এখন। বাসন কোসনগুলো মেজে নিলাম, মুছে নিলাম, দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিলাম একদম। আর রান্নাঘর না পরিষ্কার হলে আমার সকালবেলা একদম ভালো লাগে না, তাই রান্নাঘরটা আমি রোজ দিন পরিষ্কার রাখি। আর এদিকে দেখো চিনি খেলা করছে, আর আমি এখন চিনির সব সোফা টোফা দেখছো কী অবস্থা সোফাটার, সেগুলো এখন গুছাবো।
সব ঘর। তো এদিকে চলে এসেছি চিনির ঘরে। চিনির ঘরে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম, বই খাতাগুলো রেখে দিলাম, পুতুলগুলো সব খেলা করেছে সেগুলো সাইডে রেখে দিলাম। সমস্ত কিছু ঘর গুছিয়ে রাখছি, ঝাঁটির ঝাড়টাও দিয়ে নেবো। আর এইখানে এই যে জামা কাপড় রাখার জায়গাটা অনিমেষ এসে নোংরা করে দেয়। আমার জামা কাপড় রাখার প্রতিদিন আমি গুছাই, প্রতিদিন নোংরা করে ফেলে, তো কিছু করার নেই, গুছিয়ে ফেলি।
ও কাল সকালে ঠিক হয়ে যাবে, বুঝলে?
তো চলো চটপট করে আর কাজগুলো করে নিই।
আর নিচে লাগাবে, ওটা লাগিয়েছো কেন?
বোরোলিন লাগিয়েছি, শুকিয়ে, আরে অ্যান্টিসেপটিক না শুকিয়ে যাবে।
কেন বলে অ্যান্টিসেপটিক পাকিয়ে দেবে।
কি হয়েছে দেখি তোমার হাত দেখাও তো, সবাইকে দেখিয়ে দাও তোমার হাতটা কী হয়েছে। এই যে এখানটাও দেয়ালে ঘষে গেছে আঙুলটা, এই পোর্শনটা এই ঘষে গেছে, এখানটা ছড়ে গেছে। কিছু হবে না মা, ঠিক হয়ে যাবে বাবা, বসো বসো বসে আছে। এই যে চেঁচানোর পরে এখন নামাচ্ছেন। ইস, আমি হাত দেবো না,
ধরে ওখানে রাখো, বাইরে রাখো। দেখেছে?
ঝাড় দেবো এখানটা, তো ঝাড় দেবো আমি এখন সব। আর বিছানাটা গুছিয়ে নিই, না তোমাদের ভিডিওটা একঘেয়ে লাগবে একদম।
কি হবে? বাবা, আরে কি হলো?
কি হলো? তো ফাইনালি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বিছানাটাও রেডি হয়ে গেছে। আর অনিমেষ হচ্ছে ঝাড়টা দিয়ে দিচ্ছে, এই জন্য আমাকে আর ঝাড় দিতে হলো না, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। যে চিনি বুড়ি, তাই তো? এবার অনিমেষ খাওয়া দাওয়া করবে। আর আমি এখন বাজারটা গুছিয়ে নেবো ফ্রিজেতে, বাজারগুলো সব গুছিয়ে রাখবো।
এটা কি? এটা কি চিনি? এটা
হ্যাঁ, ও দাদা মানে কিন্তু দাদা, দাদা মানে দাদা।
যে দাদা
দেখি এটা ঘর,
না মা, না, দাদা আমি এটাকে
ঠামির কাছে গিয়ে কি হয়েছে?
বললেন কেউ ছোটদা হাত দিতে নেই।
ও তুমি বড়, আমি ছোট, তাই? তুমি কি আমার থেকে বড়?
হ্যাঁ, বড় নয় ছোট।
তাহলে তুমি বারণ করছো কেন?
তুমি বলো আমি ছোট।
এগুলো কি গোল গোল রসগোল্লা?
না, ওরা থালা থালা থালার বার্থডে খাবার, বার্থডে
ওগুলো থালা বাটি। ও ও একটা বড় থালা, পাশে সব ছোট ছোট বাটি আছে।
এই
বাবা, খাবারগুলো কোথায় গেল?
ও ভুলে গেছে।
ভুলে গেছো?
খাচ্ছে।
তো
ও এঁকেছো?
হ্যাঁ,
দেখো গো থালায় মিষ্টি এঁকেছে।
ও মিষ্টি আবার থালা ভেতর।
ও আপনি কিনে খেয়েছো, আমি মানে দিটা
ও
দাদা শিখে।
দেখো এখানে পাপাতে আর মেয়েতে এখন ড্রয়িং চলছে।
লোটাস, লোটাস, দাও দাও দাও।
লোটাস, লোটাস,
হ্যাঁ ওটা আঁকছে, একবার ও আঁকছে, একবার ও আঁকছে। দেখো চিনি এখানে মিষ্টি আঁকলো, ও খালি মিষ্টি আঁকছে আর বলছে মিঠাই মিঠাই।
মিঠাই মিঠাই।
এ পাপা এখন লোটা আছে। চলো এখন আমি খেতে দেবো।